আবার হু হু করে বাড়ছে গঙ্গার জল। এবারের পরিস্থিতি আরও ভয়াবহ। বিহার বিহারের বিভিন্ন স্থানে গঙ্গার জলের স্তর বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে। যেমন বক্সার বিপদসীমার উনচল্লিশ সেন্টিমিটার ওপরে, পাটনার দীঘা বিপদসীমার কুড়ি সেন্টিমিটার ওপরে, গান্ধীঘাট বিপদসীমার পঁচাত্তর সেন্টিমিটার ওপরে, হাতিদহ বিপদসীমার একষট্টি সেন্টিমিটার ওপরে, কাহালগাঁও বিপদসীমার উনপঞ্চাশ সেন্টিমিটার ওপরে। এই গঙ্গা রাজমহলের কাছে মালদায় অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। এই মুহূর্তে বিহারের অতিরিক্ত জল মালদার দিকে ধেয়ে আসবে বলাই বাহুল্য। ফলে গঙ্গার জলস্তর আরও বেড়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে মানিকচকের গোপালপুর অঞ্চলে বাইরের বাঁধের অসংরক্ষিত এলাকায় বন্যার জল ঢুকতে শুরু করেছে। বন্যার জল ঢুকছে গোপালপুরের ঈশ্বরটোলা, দক্ষিণ হুকুমতটোলা গ্রামে। স্থানীয়রা বলছেন, আগের থেকে এই দ্বিতীয়বারে জলস্তর বৃদ্ধি অনেকটা বেশি। কয়েকটি পরিবার ইতিমধ্যে বাড়িঘর ছেড়ে বাঁধের ভেতরে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছেন। টিউবওয়েল, পায়খানা সব জলে ডুবে গেছে। বাড়ির চতুর্দিকে থই থই করছে বন্যার জল। গরু বাছুর তথা গবাদি পশুর বসবাসের জায়গাগুলিও জলমগ্ন হতে শুরু করেছে। সেই জলবন্দী পরিবারগুলো জলের মধ্যে দিয়ে যাতায়াত করছেন। মাটির উনুনে জল উঠে যাওয়ায় কেউ কেউ আজ থেকে আর রান্না করতে পারবেন না। বন্যার জলে ভেসে আসা বিভিন্ন রকম বিষাক্ত পোকামাকড় ও বিষধর সাপের সম্ভাবনায় আশঙ্কায় রয়েছেন। এমনকি তারা জানিয়েছেন, রাতের মধ্যে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরকারের সহযোগিতা ও প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর দাবি করেছেন। গোপালপুর অঞ্চলের উপপ্রধানের প্রতিনিধি জানিয়েছেন, ঘটনাটি তারা জেনেছেন। আজকেই অঞ্চলের জনপ্রতিনিধি নিয়ে জরুরি মিটিং করা হবে। তারা ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় সমস্ত রকমের পরিষেবা বাঁধের বাইরে অবস্থিত সেই বন্যা পীড়িত মানুষগুলোকে সব রকমের সহযোগিতা করবেন। মানিকচকের গোপালপুর থেকে মোহাম্মদ ইউসুফের report, Sonar Bangla news T V.
কি আছে?
আপনাদের এই ঈশ্বরতলায় মানে কি অবস্থা, বন্যার কি অবস্থা?
বন্যার অবস্থা তো জল বেড়ে চলেছে, দেখতে তো পাইছেন চারদিকে জল নেমে গেছে, বাড়ির আশেপাশে বাড়িতেও ঢুকছে জল। তারপরে এখানে আমাদের থাকার খুব অসুবিধা, পোকা মাকড় সাপ কীড়া সব কিছু তো দেখতে পেয়েছেন।
আচ্ছা, এটা কি প্রথমবার থেকে বেশি হয়েছে?
আমাদের অবস্থা তো খারাপ আছে, এখানে কেউ এখনো আসেনি, সরকারি লোক কেউ আসেনি এখনো। তো আমাদের আমরা সাহায্য চাই যে আমাদের থাকার একটা ব্যবস্থা করা হোক।
হ্যাঁ, কি কি সমস্যা, কি কি সমস্যা আপনাদের এই মুহূর্তে?
আমাদের বহুত সমস্যা আছে, দেখতে তো পেয়েছেন, জল ঢুকে গেলে থাকবো কোথায় এখন, থাকার অসুবিধা। এখন কীড়া মাকড় সাপ টাপ বাড়িতে ঢুকছে, দেখতে তো পাচ্ছেন।
গরু ছাগল এগুলো সব কি ডুবে গেছে?
হ্যাঁ
বলছি গরু ছাগল গুলো জায়গা কি ডুবে গেছে যেগুলো বাঁধ হয়েছে?
হ্যাঁ, ডুবে গেল, গরু ছাগলের জায়গা সব ডুবে গেল।
আচ্ছা, আহ বলছিলাম যে প্রথমবারের থেকে কি এবার জলটা আরো বেশি হয়েছে?
হ্যাঁ, এর আগেও তো জল এসছে, ওটা আবার ঘুরে চলেছে, আবার জল চলে আসলো, এবারে সব ডুবিয়ে দিল, চারো সাইড ডুবে গেছে।
এবার আরো বেশি, মাত্রাটা বেশি। কি চাইছেন আপনারা, কি চাইছেন, কি চাইছেন?
হ্যাঁ, আমরা সাহায্য চাইছি সরকারের কাছে, যেন আমাদের থাকার ব্যবস্থা হয়, খাওয়ার ব্যবস্থা হয়, এইটুকু চাইছি। থাকার ব্যবস্থা করে দিলে ভালো।
কত পরিবার রয়েছেন আপনারা এখানে? কত পরিবার রয়েছে আপনারা?
দুশো দুশোর উপরে আছে।
আপনার যে মন্ডল পাড়া, মানে আপনারা শুধু মন্ডল পাড়া কত পরিবার রয়েছেন?
হ্যাঁ, মন্ডল পাড়াইতে দুশো আছে।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার নাম?
পবন মন্ডল,
আপনার নাম? বাড়ি?
বাড়ি টোলা।
কি অবস্থা আপনাদের এই মুহূর্তে?
আমার এই তো জল হয়ে গেছে চারিদিকে, রাত্রে কি থাকা যাবে বাড়িতে? এত অসুবিধা, বাচ্চা বাচ্চা নেই।
আজ কি জল হলো চতুর্দিকে?
এই তো সকাল থেকে জল চলে আসলো,
আচ্ছা আচ্ছা, এখন কি এখানে থাকছেন না সব সামটে নিচ্ছেন বাঁধের উপরে টোটাল?
এখন চলে যাবো এখন বাঁধের উপরে, বাঁধের উপর থাকা যাবে?
আচ্ছা,
এখন সাপ আসবে, পোকা আসবে, তো টিউবওয়েল পায়খানা সব ডুবে গেছে, আখাতে জল উঠে গেছে, রান্না করার কোনো ব্যবস্থা নেই, বাড়িতে থাকা যাবে না।
তার জন্য এখান থেকে চলে
তার জন্য কিছু আবেদন জানাই।
এবং এখান থেকে চলে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি এখন বাঁধের উপরে।
চাইছেন?
কি খাই আপনারা তো জানেন, সব তো জানেন যে কি খায় মানুষ। শুকনো টুকনো না দিলে কি জান বাঁচবে? বাচ্চা কাচ্চা নিয়ে না খেয়ে থাকা যাবে? আমরা এখন দুপুর হতে হতে কিছু দেওয়ার চেষ্টা করবেন।
বলছি এই যে এখন বাঁধে যাচ্ছেন,
হ্যাঁ বাদে যাবো, এখন কোনো উপায় নাই তো।
তারপর রান্না টান্না এগুলো কিভাবে করবেন?
তোমরা বুঝবো এটা কি করে করবো না করবো, তোমরা সাহায্য করতে হবে, দেখতে হবে।
কি চাইছেন আপনারা?
দেখে তো বুঝতে পারছে কি চাইছি, বাড়ি ঘরের অবস্থা তো কি বুঝতেই পারছে। সামনে বছর তিন মাস ডুবে রইলাম, আবার জল চলে আসলো, আবার ফের যেতে যেতে হয়েছে।
এ
সামনে বার তিন বছর তিন মাস রয়েছি।
বলছি বাড়িতে কে কে রয়েছে আপনার?
বাড়িতে এখন কেউ নাই, চারজন আছি আমরা, চারজন আছি। মানে এমন হয়েছে যে বাড়িতে টানার লোক নাই, এমন অসুবিধা হয়েছে বাড়িতে।
আপনার নাম? মানে এখন খাটের উপরে দেখছি সমস্ত জিনিসপত্র উঠিয়ে রেখেছেন কেন?
হুম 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 উঠে রাখলাম, এখন সব কিছু টানতে পারছি না একাই।
ও, রাতের মধ্যেই চলে যাবেন?
হ্যাঁ, সন্ধ্যা লাগতে লাগতে বাড়ি ছেড়ে দেবো।
আপনার আপনার নাম?
জুবেদা বেবি।
তা আপনাদের এই মুহূর্তে
এই দেখেন জল ঢুকে গেছে বাড়ির ভিতরে, আশেপাশে পানি চারিদিকে। আহ, সন্ধ্যা অবধি হয়তো থাকতে পারবো কিনা তার কোনো ভরসা নাই। বাড়ি থেকে সব কিছু টেনে হয়তো পালাতে হবে। তো এই জলটাই এখনই আজকেই বাড়লো।
মানে এই জলটা কি আজকেই বাড়লো আপনাদের?
বাথরুম পায়খানা সব কিছু বন্ধ হয়ে গেছে। আমরা কি খাবো? সব কিছু তো বন্ধ হয়ে, বাজার টাজার কি করে করব আমরা?
মানে চতুর্দিকে কি জল হয়ে গেছে আপনার বাড়ি?
চতুর চতুর্দিকে জল হয়ে গেছে।
এখন কোথায় থাকবেন? এখন কি এখানেই থাকবেন নাকি
এখানে থাকা তো যাবে না খুব, কোথায় থাকবো কি করব দিশাই তো পাই না আমরা।
চাইবেন আপনারা?
আমরা শুকনো খাওয়া খাবার চাই। আমাদের রান্না বান্না তো বাড়িতে চুলো টুলো সব তো পানি উঠে গেছে চুলো মুলোতে, তো কি করে রান্না করব আমরা? আমরা কিছু খাবার চাই।
আপনার নাম?
আপনার নাম শহরবানু খাতুন, বাড়ি গোপালপুর উত্তর হুকুমতলা।
বাড়ি? দাদা, আপনার গোপালপুর অঞ্চলে এই মুহূর্তে বাঁধের বাইরে যে পরিবারগুলো আছে, কিছু কিছু পরিবারে বাড়ি জলমগ্ন হয়ে গেছে, টিউবওয়েল ডুবে গেছে, বাড়িতে জল ঢুকছে, অনেকে বাড়ির ঘর থেকে বেরিয়ে অন্যত্র আশ্রয় নিচ্ছে, মানে এই ব্যাপারে কি বলবেন? কি
আমি এক্ষুনি শুনতে পেলাম গোপালপুরে নদীতে জল বেড়ে আমাদের বাঁধের বাইরের যে গ্রামগুলো আছে, লোকজন আছে, তাদের বাড়ি ঘরে জল ঢুকতে লেগেছে এবং জলের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়ে গেছে। মানুষ জল খেতে পাচ্ছে না, নলকূপ ডুবে গেল, বাড়িতে জল ঢুকছে। তো অন্যত্র ওদেরকে সরানোর কথা ভাবছি এবং আমরা এটা প্রশাসনকে জানাবো, ব্লক বিডিও সাহেবকে আমাদের, এবং আমরা পঞ্চায়েত লেভেলে একটু আলোচনা করে কতদূর কি করা যায় আমরা ব্যাপারটা নিয়ে ইমিডিয়েট বসছি, মানে পঞ্চায়েত অফিসে এখনই। এবং
অনেকে তারা আবেদন করছেন ত্রাণের ব্যাপারে যে আহ, কয়েকটি পরিবার তারা কিন্তু বাঁধে আশ্রয় নিয়েছে, বলছে যে আমরা এখন কিভাবে রান্না করব, তো আমাদের যদি শুকনো কিছু খাবার দেওয়া হয়।
সবই সমস্যা, যারা জলের ঘেরাই পড়ে গেছে তাদের সবই সমস্যা, আমরা বুঝতে পারছি এটা। মানে ওদের বললে শুধু হবে না যে খাওয়া বা এটা, ওদের পরিবারের বাচ্চাদের একটা সতর্কতামূলক ব্যাপার, বাচ্চারা হুট করে জলে নেমে যাবে বা একটা কিছু ঘটনা ঘটে যাবে, তারপরে এই জলে ভেসে আসা বিভিন্ন রকম সাপ, পোকামাকড়, তারপরে ওদের মশা টশা, বিভিন্ন রকম সমস্যা ওদের ওদের মানে সমস্যার কথা বলা যাচ্ছে না, সবই সমস্যা ওদের আছে। এটা নিয়ে আমরা আলোচনায় বসে সিদ্ধান্ত দিব।
আপনারা অতি শীঘ্র মানে স্টেপ নিচ্ছেন তবে?
হ্যাঁ, আমরা হ্যাঁ অতি শীঘ্রই স্টেপ নেব এবং আমরা সরজমিনে দেখতেও যাবো একবার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, আমি গোপালপুরের উপপ্রধান।
আপনি?